খবরদার, রুমান যদি দোকানে থাকে তাহলে কিন্তু দোকানে ঢুকবা না।
ওই তো একটা বাটপার আড্ডি খোর, ওই তো তরে মফিজ বানাইছে আর আমারে খায়া দিছে।
সূর্য বা হুনো, এই ছোট ছোট ছেঁচড়ামি ম্যাচরামি কইরা চুরি দেরি কইরা পোষাইতেছে না, বুঝছো?
হ্যাঁ ভাই,
এই নজরটা আস্তে আস্তে উপরের দিকে দিতে হইব, বড় কোনো দাইন মারতে হইব, বুঝছো? ছেঁচড়ামি ছোট কাজ আর করন যাবো না। এখন ইনফরমেশন টেকনোলজির মাধ্যমে আমি একটা সিস্টেম বাইর করছি, দাইন মারার একটা সিস্টেম বাইর করছি।
কি সিস্টেম?
সিস্টেমটা মনে করো যে এরকম, আমার কেউ ভয়েস পাঠাইলো, ওই ভয়েসটারই আমি ইনফরমেশন টেকনোলজির চাপার মধ্যে হালাইয়া ওই ভয়েসটার কণ্ঠ নকল করে আমি যা ইচ্ছা তাই কোয়াইতে পারবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা
মানে ভয়েস কপি করতে পারি, নতুন শিখছি এটা। এখন প্রথম ধান্দাটা পাইটু ইলেকট্রনিক্স রুমানের দোকান আছে না, আমার বন্ধুর দোকান, রুমানের দোকান থেকে শুরু করবো, বুঝছো? ওর দোকানে তুমি যাইবা, ওর দোকানে যাইয়া একটা স্ক্যাম কইরা ওর দোকান থেকে একটা 17 প্রো ম্যাক্স লইয়া পড়বা।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। কিন্তু ভাই রুমান ভাই না আপনার বন্ধু হয়?
হ্যাঁ, বন্ধু হয় দেখি তোর লগে বাটপাড়িটা করতে সুবিধা হইব, কারণ ওর অনেক বয়স আমার কাছে আছে, অনেক কথোপকথন হইছে, ওর বয়সটাই আমি টেকনোলজির মাধ্যমে কপি করে আলাইছি। এখন মনে করো ওই রুমান দিয়ে আমি যা ইচ্ছা তাই কয়াইতে পারি ইনফরমেশন টেকনোলজি দিয়া, বুঝছো? আমি একটা ভয়েস বানাইছি এরকম, ওয়ে মানে রুমানে কইতাছে, ওয়ে 17 প্রো ম্যাক্সটা দিয়া দে তো সূর্যর কাছে, এরকম একটা ভয়েস বানাইছি। তাই তুমি এই ভয়েসটা ওর কোনো স্টাফরে শুনাইবা, শুনাইলেই 17 প্রো ম্যাক্সটা দিয়ে দিব, ওটা লয়ে তুমি কাটতে পারবা।
আচ্ছা ভাই,
খবরদার, রুমান যদি দোকানে থাকে তাহলে কিন্তু দোকানে ঢুকবে না, ওর স্টাফ যখন থাকবো তখন ঢুকিয়া এই ভয়েসটা শুনাই একটা 17 প্রো ম্যাক্স বাইক করে লয়ে বা।
আচ্ছা ভাই। ভাই আপনি আপনার বন্ধুর লগে এত বড় একটা বাটপারি করবেন?
আরে ভাই রে, বন্ধু বলতে দুনিয়াতে কিছু নাই, যা আছে শুধু বাটপারি। তুই এই কাজটা করতে পারবি না?
হ পারমু মানে ভাই 100-তে 100 পারমু। আমার উপরে আপনার ভরসা আছে না?
আছে,
তাইলে আমি ওরে বয়সটা উনাইলে ওই আমার 70 প্রো ম্যাক্সটা দিয়া দিব।
হ দিয়ে দিব। রুমান থাকলে কিন্তু যাবি না, তাহলে কিন্তু কেলানি খাবি।
আরে না ভাই, আপনি কোনো টেনশনই করেন না, রুমান ভাই থাকতে কি আমি যামু? আপনি আমার শিখাইয়া দিছেন না, আপনি খালি একটু আমার দোয়া করে দেন।
দোয়া করছি, এখন তুই যা, যা চিকনে মারটা খেললে।
আচ্ছা তাইলে আমি যাই। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এইটাই তো রুমান ভাইয়ের দোকান না?
হ্যাঁ, এটাই রুমান ভাইয়ের দোকান।
আচ্ছা শুনেন, আমারে রুমান ভাই পাঠাইছে বুঝছেন, আপনার কাছে বলে একটা আইফোন 70 প্রো ম্যাক্স আছে, রুমান ভাই ওইটা আমার দিতে কইছে, দেন।
ভাই তো আমাকে কিছু বলে নাই।
আমিও জানতাম আপনি বিশ্বাস করবেন না। এই বয়সটা শুনেন,
মোশাররফ শোন, দোকানে একটা ছোট ভাই পাঠাইছি, ওর কাছে একটা 17 প্রো ম্যাক্স দিয়ে দিস.
শুনছেন? রুমান ভাই আইফোন 70 প্রো ম্যাক্সটা আমার দিতে কইছে, দেন।
আচ্ছা ঠিক আছে, ভাই যেহেতু বলছে নিয়ে যাও।
আছে তো এটার ভিতরে 70 প্রো ম্যাক্স, ঠিক আছে। ভাই আমার দেখে কি আপনি ছোটখাটো লোক মনে হইতাছে? মোবাইল দিছেন মাগার ব্যাগ কই, ব্যাগ দেন।
এই যে নেন ভাই।
হ্যাঁ এইবার ঠিক আছে। রুমান ভাইরে কইেন Surjo Popular আইয়া আইফোন 70 প্রো ম্যাক্সটা নিয়ে গেছে।
ওকে।
সূর্য।
হ্যাঁ ভাই।
ভালোই তো চুরি চেঁচড়ামি শিখছো, তোমারও তো বিশ্বের এক নাম্বার চোরের তকমাটা দেওয়া উচিত।
তাই নাকি ভাই?
সেই লেভেলের খেলা দেয়াইছো বা।
ভাই দেখতে হইব না ভাই, ডাকার ভাই, আপনাকেই তো ছোট ভাই। ভাই আপনি আমায় একটু দোয়া করে দেন, সামনে আরো ভালো কিছু করব।
আরে দোয়া করি দোয়া করি, কেমনে নগদে পোল্ট্রিটা দিয়ে লইলা।
আমি আপনাকেও ছোট ভাই না ভাই।
হ্যাঁ বুঝতে হইব।
এখন মোবাইলটা লয়ে আইছি বুঝছেন, মোবাইলটা ওই যে এক কাস্টমারে দেখাইছি, কাস্টমার আবার জানি কারে দেখাইতে লেগে লইয়া গেছে মোবাইলটা।
মোবাইলটা।
মনে করেন যত তাড়াতাড়ি বেচবো ততই ভালো।
হ্যাঁ 100 100 চোর তুমি সেই দিছো।
চলেন ভাই তাহলে সামনের দিকে যাই ইনশাআল্লাহ।
শোনো, এর পরের বার আমরা হেলিকপ্টার চুরি করবো।
ভাই আপনি যে সূর্যকে পাঠাইছিলেন ওই সূর্যের কাছে কিন্তু আমি 17 প্রো ম্যাক্সটা দিয়ে দিছি, ওই টাকা দেয় নাই, বলছে আপনার কাছে দিব।
আমি তোরে কখন কইলাম সূর্যরে 17 প্রো ম্যাক্স দিতে।
ওই তো আমাদের মোবাইলে ভয়েস শোনাইছে আপনার।
হাই হাই, হয়তো তোর লগে বাটপারি করছে, হয়তো একটা বাটপার হাড্ডি খোর, হয়তো তোরে হাড্ডি বানাইছে আর আমারে খায়া দিছে, বুঝছস?
কি কোন ভাই?
তুই তখন ধরা খাইছস।
ভাই ওই তো আমার আপনার কথা কয়ে লয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই, না বুঝছে আমি ওদের 17 প্রো ম্যাক্সটা দিয়ে দিছি ভাই।
তুই বুঝতে পারস না, কোনো সমস্যা নাই, তুই একটা কাজ কর, তোর আব্বার জমিটি বেচাই না, আমার টাকাটা দিয়ে দে ভাই।
কি কোন ভাই?
আমি এসব আলতু ফালতু দায়ভার নিতে পারবো না ভাই।
না বুঝছে আমি এটা কি করলাম।
আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি থেকে আজকে আপনারা কি শিখলেন? বন্ধু বন্ধু শত্রু না, আপনার শত্রু আপনার আপন মানুষ, আপনার শত্রু আপনার কাছের মানুষ। কে কখন আপনার ক্ষতি করবে আপনি নিজে টেরও পাবেন না। তাই আমি বলতেছি সবাই বন্ধুদের কাছ থেকে, আপন মানুষদের কাছ থেকে খুব সাবধানে থাকবেন। এই রকমের ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।